বন্ধুরা, ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। গ্রামীণ পরিবেশ, শাকসবজি, কৃষকের মাঠে চলে আসলাম। আপনারা জানেন, যারা এই অনলাইনে কাজ করে নিয়মিত ভিডিও দিতে হয়, রিলস, ছবি, ভিডিও আপলোড করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়। এক জায়গায় ভিডিও বারবার দিলে হয়তো এটা মানুষে পছন্দ করে না, তাই মাঝে মাঝে একটু ঘুরে ফিরে ভিডিও বানাতে হয়। তাই চলে আসলাম একদম সবুজ প্রকৃতির মাঝে। দেখতে পাচ্ছেন আমার পিছনে সবুজ গাছগাছালি, শাকসবজি, বিভিন্ন ধরনের এই যে কলা গাছ, পিছনে নদী, সব মিলিয়ে একটা সুন্দর জায়গা। তাই চেষ্টা করি নিয়মিত ভিডিও বানাতে, আপনাদের মাঝে তুলে ধরতে। আমি মূলত গ্রাম বাংলার ভিডিও, কৃষক, শাকসবজি সেগুলাই তুলে ধরি। আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। তাই প্রকৃতির ভিডিও দেখতে খুব ভালো লাগে, প্রকৃতির কাছাকাছি আসলে খুবই ভালো লাগে। প্রকৃতির দৃশ্য দেখলে ভালো, সবুজ প্রকৃতি, সবুজ প্রকৃতি আমরা সবসময় দেখার চেষ্টা করব, ভালো কিছুকে সাপোর্ট করব, যারা ভালো কিছু তুলে ধরে তাদের পাশে থাকার চেষ্টা করব। অনেকেই ফেসবুকে সুন্দর সুন্দর ছবি ভিডিও আপলোড করেন, তাদেরকে ভালোবাসা দিবেন, নিয়মিত কমেন্ট করবেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি সফলতা। তাই আসুন আমরা একে অপরের পাশে থাকব, নিয়মিত like, comment, share করব ইনশাল্লাহ। আর সবসময় চেষ্টা করি বন্ধুরা এরকম সবুজ প্রকৃতির ছবি ভিডিও আপলোড করতে। তবে আপনারা যদি ভালোবাসা দেন অবশ্যই আমরা আরও সুন্দর সুন্দর ছবি ভিডিও আপলোড করব। গ্রামীণ প্রকৃতি খুবই ভালো লাগে আমার। যারা প্রবাসে থাকেন তারা দেশকে খুব মিস করেন, সবুজ প্রকৃতিকে মিস করেন। তাই আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন জায়গায় থেকে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, বৃষ্টির দিন, মেঘলা আকাশ, মেঘলা দিন, বৃষ্টি দেখেন হচ্ছে। সবার প্রতি ভালোবাসা, অবিরাম শুভেচ্ছা। এই প্ল্যাটফর্মে বন্ধুরা আপনি আমি একা একা কিছুই করা সম্ভব না, সবাই মিলেমিশে কাজ করব, তাহলে দেখবেন সফলতা পাবো। আর সফলতা পেতে হলে বন্ধু প্রচুর পরিশ্রম, একে অপরকে ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলেই সফলতা পাবেন। আর ফেসবুকের গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। মেঘলা আকাশ, মেঘলা দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার প্রতি ভালোবাসা, অবিরাম শুভেচ্ছা। এভাবে একে অপরের পাশে থাকবেন ইনশাআল্লাহ।